রাতের আকাশে বিশাল শ্বেত আলো, শব্দটাও এতটাই প্রচণ্ড যে মাটিও যেন কেঁপে উঠল। কয়েক সেকেন্ডের মধ্যে আগুনের লেলিহান শিখার ভেতর দিয়ে ছুটে গেল এক বিশাল রকেট। ইরানের বিজ্ঞানীরা দাঁড়িয়ে দেখছেন মহাকাশে ছুটে চলা সেই রকেটটিকে। কারো মুখে বিজয়ের হাসি, কারো চোখে অদ্ভুত এক প্রত্যয়। কিন্তু ঠিক এই মুহূর্তে তেহরান থেকে হাজার কিলোমিটার দূরে ওয়াশিংটন ও তেল আবিবে একই ঘটনাকে সম্পূর্ণ ভিন্নভাবে দেখা হচ্ছে। এই উৎক্ষেপণ হয়েছে কাসেদ রকেটের মাধ্যমে, যা ব্যালিস্টিক মিসাইল প্রযুক্তির ওপর ভিত্তি করে তৈরি। অর্থাৎ এটি শুধু কেবল মহাকাশ গবেষণার অংশ নয়, বরং একই প্রযুক্তি দিয়ে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করাও সম্ভব। ফলে চিন্তার যথাযথ কারণ আছে বলেই মনে করছেন পশ্চিমা বিশ্লেষকরা। ইরান যদি এই প্রযুক্তিকে সামরিক উদ্দেশ্যে ব্যবহার করে, তাহলে সেটি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের জন্য মারাত্মক উদ্বেগের কারণ হতে পারে বৈকি। তবে ইরান বারবার বলে আসছে তাদের মহাকাশ কর্মসূচি পুরোপুরি শান্তিপূর্ণ। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, আমাদের মহাকাশ প্রযুক্তি দেশের আত্মনির্ভরতার প্রতীক এবং এটি আমাদের প্রতিরক্ষা সক্ষমতার অংশ। এখানেই বিষয়টি আরও জটিল হয়ে ওঠে, কেননা প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানোর কথা বলার অর্থ একটাই, ইরান বুঝিয়ে দিতে চায় যে তারা শুধু নিজেদের বিজ্ঞান ও প্রযুক্তিতে উন্নত হচ্ছে না, বরং সম্ভাব্য যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছে। আর এই বার্তাটি পশ্চিমা বিশ্বকে নতুন করে ভাবিয়ে তুলেছে। একবার যদি ইরান তার ব্যালিস্টিক মিসাইল কর্মসূচিকে মহাকাশ গবেষণার ছদ্মাবরণে সফলভাবে এগিয়ে নেয়, তাহলে সেটা মধ্যপ্রাচ্যের শক্তি ভারসাম্যে বড় ধরনের পরিবর্তন আনতে পারে। ইসরায়েল ইতোমধ্যেই এই উৎক্ষেপণ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে। তাদের মতে, ইরান স্পষ্টতই নিজেদের সামরিক সক্ষমতা বাড়ানোর পথ তৈরি করছে, যা তাদের জাতীয় নিরাপত্তার জন্য বড় হুমকি। এমনকি এই উৎক্ষেপণের মাত্র কয়েক সপ্তাহ আগেই যুক্তরাষ্ট্র ও ইসরায়েল যৌথ সামরিক মহড়া চালিয়েছে, যেখানে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার বিরুদ্ধে কৌশল অনুশীলন করা হয়েছে। এই পুরো পরিস্থিতি মধ্যপ্রাচ্যের জন্য এক নতুন উত্তেজনার ইঙ্গিত দিচ্ছে। যদি ইরান সত্যিই এই প্রযুক্তিকে সামরিকভাবে ব্যবহার করতে চায়, তাহলে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং অন্যান্য উপসাগরীয় দেশগুলোও নিজেদের প্রতিরক্ষা বাড়াতে বাধ্য হবে। ফলে মধ্যপ্রাচ্য আরও একটি অস্ত্র প্রতিযোগিতার দিকে ধাবিত হতে পারে। কিন্তু ইরান কি সত্যিই শুধুমাত্র মহাকাশ গবেষণা করছে, নাকি এটি তাদের সামরিক কৌশলের একটি অংশ? ইতিহাস বলছে, বড় শক্তিগুলো প্রায় সবসময়ই তাদের মহাকাশ গবেষণাকে সামরিক ক্ষমতা বৃদ্ধির জন্য ব্যবহার করেছে। যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন সব দেশই প্রথমে মহাকাশ গবেষণা শুরু করলেও পরে তা সামরিক প্রযুক্তির উন্নয়নে কাজে লাগিয়েছে। তাহলে ইরান কেন ব্যতিক্রম হবে? বিশ্ব কি তাহলে আরও একটি নতুন সংঘাতের দিকে এগিয়ে যাচ্ছে? তা নিশ্চিত করে বলা না গেলেও এটা বলা যায়, ইরানের এই উৎক্ষেপণ বিশ্বকে নতুন করে ভাবতে বাধ্য করেছে।